সাধারণত নবী বংশকে আমরা আহলে বাইত বলে থাকি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Manahil TV-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো আহলে বাইত পরিচিতি। সাধারণত নবী বংশকে আমরা আহলে বাইত বলে থাকি এবং আহলে বাইত দুই প্রকার রয়েছে। একটা হলো প্রথম সারির আহলে বাইত, আরেকটি হলো দ্বিতীয় সারির আহলে বাইত। প্রথম সারির আহলে বাইত বলতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার সূত্রে যে বংশ তথা হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সূত্রে যে বংশ সারা পৃথিবীতে বিস্তার লাভ করেছে, তাদেরকে প্রথম সারির আহলে বাইত বলা হয়। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন ছেলেই নাবালেক অবস্থায় মারা গেছেন, কাসেম, তৈয়ব তাহির এবং ইব্রাহিম। এবং চার মেয়ের মধ্যে তিন মেয়ের কোনো সন্তান ছিল না, তারা মারা গেছেন এবং শুধুমাত্র ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওনার ছেলে মেয়ে ছিলেন এবং ওনার ছেলে দুই ছেলে হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সূত্রে সারা পৃথিবীর মধ্যে আহলে বাইত বংশবিস্তার লাভ করেছে। এরা ওনারা হলেন প্রথম সারির আহলে বাইত। ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি তিনি আহলে বাইত বলতে এদেরকেই বুঝিয়েছেন। এবং দ্বিতীয় সারির আহলে বাইত বলতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফাতিমার বংশ ব্যতীত ওনার যে চাচাতো ভাই চাচা ছিলেন, যেমন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর এবং বনু হারেস এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই জাফর, আকিল এদের বংশধর তথা বনু হাশেমের বংশধর যারা ইমানদার ছিলেন তাদের বংশধরকে দ্বিতীয় সারির আহলে বাইত বলা হয়। মৌলিকভাবে এই উভয় শ্রেণীকে একসাথে আহলে বাইত বলা হয়, কারণ বিভিন্ন ব্যাখ্যার মধ্যে এসেছে আহলে বাইত হলেন যাদের জন্য অপর গোত্রের সদকা গ্রহণ করা হারাম, সুতরাং তারা হলেন বনু হাশেম। বনু হাশেমদের জন্য যাকাত সদকা গ্রহণ করা হারাম, তবে হ্যাঁ, তারা পরস্পর পরস্পরের সদকা গ্রহণ করতে পারে। এর পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন গনিমতের মাল থেকে হুমুসের একটি অংশ তাদের জন্য বরাদ্দ রেখেছেন এবং সাথে সাথে অন্যদের হাদিয়া গ্রহণ করার জন্য তাদের অনুমতি রয়েছে। এরাই হলো আহলে বাইত, যাদের জন্য সদকা গ্রহণ করা হারাম তথা বনু হাশেম। এক কথায় বর্তমান পৃথিবীর মধ্যে দু ধরনের আহলে বাইত রয়েছে। এক ধরনের হলো প্রথম সারির, যারা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধর। দ্বিতীয় হলো বনু হাশেমের অন্যান্য ব্যক্তিদের থেকে শাখা প্রশাখা থেকে যে সমস্ত বংশ বিস্তার লাভ করেছে তারা হলো আহলে বাইত। উভয়কে আহলে বাইত বলা হয়, যদিও একটা প্রথম সারির একটা দ্বিতীয় সারির। ধন্যবাদ যারা আমাদের সাথে রয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।